ছোট ছোট টিনের চালের খোপের মধ্যে হরেক রকমের ভাজা পোড়া অথবা বিভিন্ন পদের ছানা সন্দেশের বাহারি পরশার দোকান বাংলাদেশের কোথাও দেখতে পাবেন কিনা জানি না। এমন মুখরোচক খাবার আর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দোকানগুলো শুধু বাংলাদেশের উত্তরেই দেখতে পাওয়া যায়। স্ক্রিনে আপনারা যে হাট বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বগুড়ার দুবলাগাড়ি হাট। ক্যান্টনমেন্ট সংলগ্ন হওয়ায় সপ্তাহের প্রতি শনি ও মঙ্গল খুবই জমজমাট বেচাকেনা হয়। আমাদের সৈনিক ভাইয়েরা প্রতি শনি ও মঙ্গলবার যারা ক্যান্টনমেন্টে ফ্যামিলি নিয়ে বসবাস করেন তারা সন্ধ্যের সময় এখানে কাঁচা বাজার সদাই করার জন্য ভিড় জমান। আর এইখানকার সকল শাকসবজি একদম ফরমালিন মুক্ত হওয়ায় খুব তাড়াতাড়ি সবগুলো বিক্রি হয়ে যায়। এই বাজারে পাওয়া যায় না এমন কিছু নেই বললেই চলে। মাটির হাঁড়ি পাতিল, বাঁশের তৈরি কুলা, বিভিন্ন রকমের বাঁশের খাঁচা, মাছ ধরার খোপ সহ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সব নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র।
ডিমের খাসি বিক্রি করছে দুশো আশি টাকা।
বর্তমান সময়ে শীতকালীন সবজির মধ্যে আলু, পেঁয়াজ, রসুনের বীজও পাওয়া যায়। এই বাজারে সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে কেউ বাজার সদাই করুক বা না করুক, যারা বাজারে আসছে তারা অন্তত ঝাল বা মিষ্টি জাতীয় কিছু না কিছু সাথে করে নিয়েই যাচ্ছে, কারণ বগুড়া অঞ্চলের মানুষজন খুবই ভাজা পোড়া খেতে পছন্দ করে। এই অঞ্চলের দই যেমন বিখ্যাত, তেমনি এখানকার মানুষজনও ভাজা পোড়া খাওয়ার দিক দিয়ে খুবই বিখ্যাত। এই বাজারে তরি তরকারিগুলো সরাসরি কৃষকরাই বিক্রি করে বলে এখানে সব কিছুরই দাম অন্যান্য অঞ্চলের চাইতে তুলনামূলকভাবে অনেক কম আর শতভাগ ফরমালিন মুক্ত।